চেম্বার আদালতের আদেশে প্রার্থিতা হারালেন বিএনপির ৯ প্রার্থী সহ ১২ জন। মনোনয়ন স্থগিত করে হাইকোর্টের আদেশ বহাল রাখায় একাদশ সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না তারা। দুপুরে চেম্বার বিচারপতি নুরুজ্জামান ননির আদালত এ আদেশ দেন। প্রার্থিতা হারিয়েছেন ঢাকা ১ আসনের খন্দকার আবু আশফাক, ঢাকা ২০ তমিজ উদ্দিন, রাজশাহী ৫ আসনের নাদিম মোস্তফা, জামালপুর ৪ আসনের ফরিদুল কবির তালুকদার, জয়পুরহাট ১ আসনের ফজলুর রহমান, ঝিনাইদহ ২ আসনের এম এ আব্দুল মজিদ, বগুড়া ৭ আসনের মোর্শেদ মিল্টন, রাজশাহী ৬ আসনের আবু সাইদ চাঁদ, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোসলেম উদ্দিন। এছাড়া রংপুর ১ আসনে মোহাম্মদ আসাদুজ্জামান ও ময়মনসিংহ ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী মাহমুদ হাসান সুমন এবং নীলফামারী ৩ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ আমজাদ হোসেন সরকারের মনোনয়নপত্র বাতিলের আদেশও বহাল রেখেছেন চেম্বার আদালত। এদিকে মানিকগঞ্জ ১ আসনের BNP প্রার্থী আব্দুল হামিদ ডাবলু ও সিলেট ৫ আসনের Awami League প্রার্থী হাফিজ আহমেদ মজুমদারের প্রার্থিতার বৈধতা চেয়েছে হাইকোর্ট।